গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে চলে এসেছি রাঙ্গামাটির পলওয়েল পার্ক। সেখানে দেখতে পারতেছেন বিভিন্ন ধরনের তালা এখানে ঝোলানো অবস্থায় আছে। এখানে যারা ভালোবাসার প্রতীক হিসেবে তাদের চিহ্ন রেখে যায়, সেই অনুসারে এখানে অনেকগুলো তালা দেখা যাচ্ছে, আপনারা দেখতেছেন। আমি এই তালা বিষয়ে কিছু আপনাদের সাথে কথা বলতেছি। এখানে যারা তালা দিয়ে যান, আমি তাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা তালার মধ্যে আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে যাবেন। আপনারা এখন চিন্তা করতেছেন মোবাইল নাম্বার কেন চাচ্ছি। মোবাইল নাম্বার চাচ্ছি যে এখান থেকে যারা ভালোবাসার প্রতীক হিসেবে তালা দিয়ে যায়, তাদের ভালোবাসা এখান থেকে বাসায় যাওয়া পর্যন্ত টিকে কিনা, বা এমনও ভালোবাসা হয় 2-4 দিনের মধ্যে ভালোবাসা নষ্ট হয়ে যায় বা সম্পর্ক নষ্ট হয়ে যায়। সো এখানে যারা শত শত তালা এখানে চিহ্ন হিসেবে দিয়ে গেছেন, পরবর্তীতে এসে হয়তো তাদের নিজেদের ভালোবাসার প্রতীক, নিজেদের ভালোবাসার জন্য যে তালাটা দেওয়া হয়েছে, সেই তালার সম্পর্কটা রয়েছে কিনা মানুষের জানার একটা আকাঙ্ক্ষা থাকতে পারে। সেদিকটা বিবেচনা করে আমি বলতে চাই, আপনারা যারা এখানে তালা ঝোলাবেন ভালোবাসার প্রতীক হিসেবে, অবশ্যই মোবাইল নাম্বারটা দিয়ে যাবেন। আমরা কল করে জানার চেষ্টা করব আপনাদের ভালোবাসা এখনও টিকে আছে কিনা। যেখানে বর্তমান যুগে স্বামী স্ত্রীর সম্পর্ক টিকে থাকা অনেক টাফ হয়ে যাচ্ছে, সেখানে আপনারা আবার 2 দিনের ভালোবাসা করে এখানে তালা একটা ঝুলিয়ে দিবেন এবং এটা ভালোবাসার চিহ্ন হিসেবে সবাই সেলফি নিবে, ছবি তুলবে এবং ভালোবাসার প্রতীক হিসেবে ভাইরাল হবে, এটা তো আসলে ঠিক না। মোবাইল নাম্বারটা দিয়ে দিলে আমরা জানতে পারবো এই ভালোবাসার কতদিন পর্যন্ত গড়ালো বা বিয়ে পর্যন্ত গড়াইছে নাকি এর আগে ধ্বংস হয়ে গেছে। তাই সবার কাছে অনুরোধ থাকবে, অবশ্যই একটা মোবাইল নাম্বার দিয়ে যাবেন। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো কোনো একটি কন্টেন্ট নিয়ে। আসসালামু আলাইকুম।